সো হাই ফ্রেন্ডস, আমি আবারও মল্লিকা তোমাদের সামনে চলে এলাম। আর Dev Mallika কমেডি ভিডিও চ্যানেলে তোমাদের স্বাগত স্বাগত স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব খুব ভালো আছো।
ভগারা যখনই কোথাও যায় ভগারা সবাই একসাথেই বেরিয়ে পড়ে। একটা গাড়ি হলে কি হবে, বেরিয়ে পড়ে সবাই। এদিকে হাঁ করে আছে কেন বলতো? হ্যাচি করার জন্য। এই যে হ্যাচ করে দিল একটা, দেখেছো? আর ওদিকে আমার বর লাল কাপড় মাথায় দিয়ে আছে, এই কারণে খুব ঠান্ডা লাগছিল আমার বরের। এটা গরমকাল না শীতকাল বোঝা যায় না।
আমরা চলে এসেছি বজবজ কালীবাড়িতে, আর এখানেই সেই বাসন্তী ঠাকুর উঠেছে। বাসন্তী ঠাকুরটাকে তোমরা দেখে নাও, সুন্দর লাগছে মাকে। আর এখানেই হচ্ছে ষষ্ঠী, আর শাশুড়ি ষষ্ঠী করে, সেই জন্য শাশুড়ি ষষ্ঠী করে।
নিস না, নিস না কোলে, হাত পা দিস না, যেখানে কোলে নিস না, কোলে নিস না রে পাগলা। না উঠি নোংরা আছে না রে, না বানাই। সকালবেলা ছাগল নিয়ে পড়েছে, দুই ছাগল ছাগল নিয়ে পড়েছে,
তোকে জড়াচ্ছে মা।
মা ঢুকে গেছে।
ওখানে ছিল অনেকগুলো ছাগল, আর ছাগলকে বিস্কুট খাওয়াবার জন্য দোকান থেকে বিস্কুট কিনে এনেছিলাম। দোকানদারকে বললাম যে ছাগলে যে বিস্কুট খায় সেই বিস্কুটই দাও, সেই জন্য দোকানদার আমাকে এই বিস্কুটটা দিল। আর সত্যি বলছি, এই বিস্কুট ছাগল খাচ্ছিল। ওখানে অনেক ছাগল ছিল, সব ছাগল কটাকে আমরা বিস্কুট খাইয়ে তারপরে আমরা বাড়িতে এসেছি।
কানটা কিরম কে কেটে দিয়েছে কানটা? হ্যাঁ, মাকে, তোমার হাত নোংরা হয়ে যাবে এটা। তুই মাকে
হাতে ওরা খাওয়াতে পারবি না তুই, ছাড়, মণি খাওয়াচ্ছে, মণি খাওয়াচ্ছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, মণি যখন টানবে ছেড়ে দেবে, যখন ও টানতে যাবে ছেড়ে দেবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ
ধরে থাকবি কিন্তু, ছেড়ে দিবি না।
হ্যাঁ, কি অবস্থা, এনে ব্যাগ লাগিয়ে রেখে চলে গেছে। এ শুধুই খাচ্ছে, চা দিতে হবে তো,
না
খাবে না।
আর খাবে না, তোরা
ও আগে বিস্কুট খেয়ে ওই চায়ের কথা শুনে আর খাবে না।
আয় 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 আয়, ছেড়ে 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 দাও, ধরি না,
তোর কাছেই খাবে এরকম করছে, মনের কাছে খাবে।
দে ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
ও বাবা রে,
এ শরীর খারাপ হয় না?
না, ও ছেড়ে দাও, ও বড়টাই খেয়ে নেবে, আর ওকে দাও, ও শুঁকে খাবে ওরা সব।
মাথা খাবে।
ওটা মা, এটা মা বাচ্চা, বুঝলি?
এই সবাই খায় বলে আসছে, এবার আর নেই কি হবে? আর একটা নিয়ে এসে যাও।
কি হচ্ছে?
হাঁচি হচ্ছে,
নাচছি হলো তো,
হাত বুলিয়ে না ভালো করে। সেইটা হচ্ছে মদ্দা, সেইটা সবথেকে ডেঞ্জারাস।
আর নেই মানু, আর নেই, আর নেই, শেষ, আর নেই।
ছেড়ে দাও,
কেটে দিতে খাচ্ছে।
চ
বলে নে না একটু ওই মা কোথা দেখ
চল,
ওই কোলে উঠবে না কারো, ছাড়ো।
আর নেই।
স্যার, আমার কাছে না, আমার কাছে সর্দি আছে স্যার, আমার ভালো আছে এখন।
একটা নিয়ে এসো না বিস্কুট।
আমার কাছে চলে গেল।
ওরা এই নিয়ে কি করতে চাইছে বুঝতে পারছি।
এই কোলে বস, মার খাবি।
তুই তো সবে এলি রে ভাই, মাকে মাকে হাত দেবো।
এই মাকে কিরকম এই শিব ঠাকুরটা দেখো মালা পরে কি সুন্দর বসে আছে।
সব দিকে গাড়িটা ঘুরিয়ে রাখতে দাও।